মনে হয় যেন তাহেরী ডরায় ওয়াজ করতেছে। তাহেরী ডরায় ওয়াজ করি না ফিলা, এত সহজ না। আমি তাহেরী আমার বাপ দাদার ক্যানভাস করতে ফেনীতে আসি নাই, আমি আমার দাদার ক্যানভাস করতে ফেনীতে আসি নাই, আমি আমার বাড়ি বাড়ির কাহিনী বলার জন্য ফেনীতে আসি নাই। আমি এই ফেনীতে এসেছি আমার নবীর পক্ষে কথা বলার জন্য এবং জানান দেওয়ার জন্য। যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। হাত দেখবেন আমরা আন্দোলন করতেও একসঙ্গে আন্দোলন করি না, ওয়াজ মাহফিল করলেও একসাথে করি না। উনি ওনার গ্রুপ লয়ে আছে, আমি আমার গ্রুপ লয়ে আছি। এই জন্য টাইমে টাইমে জুতার বাড়িও খাই। কথা কন ঠিক? আমি জানি এই এলাকায় আমার বন্ধু যেমন আছে শত্রু আছে, কিন্তু আমি শত্রু থাকার পরও আমি এসেছি। এমন কোন দিন নাই যে মাঝে মাঝে ফোন যায় নাই, হুজুর এলাকাটা কিন্তু অনেক আপনার বিরুদ্ধের মানুষ আছে। আমি কই যেখানে বিরুদ্ধের মানুষ আছে সেখানে যদি তাহেরী যায় ইনশাল্লাহ ওই মানুষগুলা বন্ধু হয়ে যাবে। ক্ষমতা দিয়া কাউকে বন্ধু বানানো যায় না, ফেসবুকে গালাগালি কইরা কাউকে বন্ধু বানানো যায় না, মাহফিলে বাধা বিপত্তি দিয়া কাউকে বন্ধু বানানো যায় না। কাউকে যদি বন্ধু বানাইতে হয় বন্ধু সুলভ ব্যবহার করতে হয়। সারাদিন ধইরা যারা উল্টা পাল্টা কথা বলেছে তাদের মধ্য থেকে অনেক মানুষ মাহফিল ওয়াজ শুনতেছে। কথা কোন ঠিক কিনা? আপনারা জবান খুললা বলেন, আমার কথার ভিতরে কোরআন সুন্নাহর বাহিরে কোনো কথা পাইছে? এখন মনে করবেন না যে এখানে আসছি দেখে একটু লাইনে ওয়াজ করতেছি। আছে না অনেকে মনে হয় যেন তাহেরী ডরায় ওয়াজ করতেছে। তাহেরী ডরায় ওয়াজ করি না ফিলা, এত সহজ না। আমি তাহেরী আমার বাপ দাদার ক্যানভাস করতে ফেনীতে আসি নাই, আমি আমার দাদার ক্যানভাস করতে ফেনীতে আসি নাই, আমি আমার বাড়ি বাড়ির কাহিনী বলার জন্য ফেনীতে আসি নাই। আমি এই ফেনীতে এসেছি আমার নবীর পক্ষে কথা বলার জন্য এবং জানান দেওয়ার জন্য। যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। হাত এই যুবক ভাইরা, আপনার নবীর পক্ষে আছেন তো?
ওলি আল্লাহর পক্ষে আছেন তো? আহলে বায়াতের পক্ষে আছেন তো? ইমাম হুসাইন বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করে রক্ত দিয়েছেন। আর আমার দেশে কিছু মানুষ আছে আবার মহরম আসলে হাতের মধ্যে শিকল লইয়া, দাও লইয়া, তলোয়ার নিয়া পিঠের মধ্যে রক্তাক্ত কইরা ইয়া হুসাইন ইয়া হুসাইন করে। এটার নাম কারবালা না, এটা সম্পূর্ণ হারাম। এটা কি? এটা সম্পূর্ণ হারাম। এটা বলা যাবে? এটা করা যাবে না। সাবধান।